শুধু একটা ভাষা নয়, এটা একটা গ্লোবাল কমিউনিকেশন টুল এবং কমিউনিকেশন হচ্ছে সবকিছু। এই যে আজকে আপনারা যারা স্টলে এসেছেন, যারা নিচে জব খুঁজতেছে, যারা লোক খুঁজতেছে, সবাই কি করতেছে সারাদিন? Communication. So communication is the most important skill set. এবং যেহেতু we are living in a global world, আমাদের ইংলিশ ডেভেলপ হতেই হবে ভাই। ইংলিশটা যদি ডেভেলপ না হয়, আপনাকে ভালো চাকরি কেউ দিতে পারবে না, আমি বলতেছি আপনাকে এখনই। এবং ভালো চাকরি দিলেও এটা সাস্টেইন করানোটা খুবই টাফ হবে। আপনাকে পজিশনাল, প্রমোশনাল, মানে প্রমোশন করাটা টাফ হবে, because আপনি ফরেন ভেন্ডর ডিল করতে পারেন না, ইন্টারন্যাশনাল ডেলিগেট ডিল করতে পারেন না, একটা প্রপোজাল লিখতে পারেন না। Develop your English, develop Excel, PowerPoint presentation skills, build your network. Personal branding is everything.
Yes.
Personal branding is everything. আপনি বাজারে গিয়ে একটা সস কেনার সময়ও দেখেন এটা কি ব্র্যান্ড, একটা টুথব্রাশ কেনার সময়ও দেখেন এটা কি ব্র্যান্ড, দেখেন না? দেখেন নাকি? একটা ওই ড্রিঙ্ক করার সময়ও দেখেন যে এটা কি দিছো, না না না, আমাকে ওই ইন্টারন্যাশনালটা দাও, আমি নাম বললাম না, ব্র্যান্ড দেখি আমরা। সো আপনি নিজেও কিন্তু একটা brand. So please guys, LinkedIn প্রোফাইলটা সুন্দর করে আপডেট করেন। লিঙ্কডইন প্রোফাইলে বাংলাদেশে এনআইডি মতন চোর মার্কা ছবি দেওয়া বন্ধ করেন। একটা ভালো ফটো স্টুডিওতে গিয়ে স্যুট টুট শাড়ি, ভালো ফর্মাল ড্রেস পরে একটা নাইস ফর্মাল ছবি তুলেন। লিঙ্কডইন প্রোফাইলটার মধ্যে কবিতা আবৃত্তি, মন ভালো না, গার্লফ্রেন্ডের ছবি দেওয়া বন্ধ করেন। এবং ফেসবুকে অযথা পলিটিক্যাল, রিলিজিয়াস মিম পোস্ট দেওয়া কমান, because everything builds your personal brand. এবং আপনাকে রিক্রুট করার সময়ও আপনার সোশ্যাল মিডিয়া অডিট করতে পারে। So be very careful on what you post on social media. Last 10 বছর আমি চাকরি ছেড়ে যখন কিনা ডন সামদানি ফ্যাসিলিটেশন ব্যবসাটা শুরু করি, আমি লাস্ট 10 বছর আমার কাজের বাইরে একটাও ফেসবুক পোস্ট দেই নাই। অনেক হাত চুলকায়, শুধু ঈদে হয়তো ফ্যামিলি নিয়ে একটা ছবি, এছাড়া কখনোই আমি বলি নাই আমার মন ভালো কি মন খারাপ কি আকাশের চাঁদ দেখে তোমার কথা মনে পড়ছে, কখনোই বলি নাই। আমি আমার কাজ বাদে একটা পোস্টও দেই নাই। আজকে আপনি আইমান সাদিককে দেখেন, সে তার কাজ বাদে একটা পোস্টও দেয় না। এবং that is how you build a super brand. যত টেম্পটেশনই হোক না কেন, you control. That is how you build a super brand. যে ও ওর ধান্দা বাদে কোনো ধান্দায় নাই, এই ছেলেটাকে রিক্রুট, এই মেয়েটাকে ছেলেটাকে রিক্রুট করা উচিত। ও যে লাইনে কাজ করে, যেমন ধরেন আপনি ডিজাইনার, ওর পোস্টগুলো সব ওই রিলেটেড, ওর কথাবার্তা সব ওই রিলেটেড। বুঝতেছেন আমার কথা? So guys, how you build a personal brand, আপনি যেটা চান মানুষ আপনাকে নিয়ে ভাবুক, ওইসব পোস্ট বেশি করবেন। আপনি যেটা চান মানুষ আপনাকে নিয়ে না ভাবুক, ওই পোস্টগুলো করবেন না।